হুমন্দি।
কি রে ছোট ভাই, কাজ করতেছো নাকি?
হ ভাই, কাজ করতেছি। তো কে আপনি ভাই, চিনলাম না, শহর থেকে আসছেন নাকি?
হ্যাঁ ভাই, আমি তো ঢাকায় থাকি, গ্রামে ঘুরতে আসছি।
তো ভাই আপনি কি কাজ কাম কিছু পারেন? তো ক্ষেত খামারে কাজ কাম কিছু পারেন আপনি?
তুমি এটা কি বললা ছোট ভাই? আমি গত কালকে লন্ডন থেকে আসছি। লন্ডনে গেছিলাম এই কাজে প্রশিক্ষণ নেওয়ার জন্য, বুঝছো? আমি এখন এই কাজের উপর মনে করো যে কতগুলা ডিগ্রি পাইছি, তুমি এটা কি জানো? তোমরা তো গ্রামের মানুষ, এসব বোঝো না, কি বলবো, জাস্ট ডিসগাস্টিং।
কিরে তুই আমগো গ্রামে কুদ্দুস কাকার পোলা না?
থাকো, তোমার কাছে আর থাকবোই না, তুমি আমার মুখটাই খারাপ করে দিচ্ছ। ডিসগাস্টিং।
হুমন্দি চাপাটা শোনো তো, অনেকে লন্ডন থেকে ডিগ্রি নিয়ে আসছে। এই গেল দুই মাস আগে ওই পাড়া ইভার লাগে কট খায়া গ্রাম ছেড়ে পলাইছে, এখন আবার নতুন করে গ্রামে এসে ভাব নাই কি লন্ডন থেকে ডিগ্রি নিয়ে আসছে, সেটাও আবার কামলার। হুমন্দি।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।